এবার সাকিব আল হাসানকে বিক্ষুব্ধ জনগণের হাত থেকে রক্ষা করলেন নায়ক শাকিব খান। পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগের পর আওয়ামী লীগের নেতারা যার যার মাল সামানা নিয়ে চলে যাচ্ছে বিভিন্ন দেশে, কিন্তু হঠাৎই জনগণের সামনে পড়ে যান সাকিব আল হাসান। সেখানে উপস্থিত ছিলেন নায়ক শাকিব খান। সাকিব আল হাসানকে অনেকেই গালাগালি করতেছিল, অনেকেই তাকে মারার জন্য টার্গেট করেছিল। আর ওই সময়ে উপস্থিত ছিল বাংলাদেশের বড় সুপারস্টার শাকিব খান। তখন সাকিব আল হাসানকে জনগণের মাঝখান থেকে শাকিব খান হাতে ধরে নিয়ে যাচ্ছে। শাকিব খানের কারণেই আজ সাকিব আল হাসান জনগণের হাত থেকে রক্ষা পেলেন। আর সাকিব আল হাসানকে সাধারণ জনগণের হাত থেকে রক্ষা করার জন্য ধন্যবাদ জানিয়েছেন সাকিব আল হাসানের স্ত্রী শিশির। উপস্থিত জনগণের মধ্যে অনেকেই বলতেছিল, আজ না হয় শাকিব খানের জন্য বেঁচে গেল, যদি কোনোদিন এমন অবস্থায় পড়ে তাহলে সাকিব আল হাসানের রক্ষা নেই। এরপরে সাকিব আল হাসান দেশ ছেড়েছেন।